হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. চলে আসলাম আপুদের জন্য স্টিক সাপোর্টের মধ্যে টু পিনের। অনেক আপুরা হচ্ছে টু পিনের নেটের মধ্যে ব্রা খুঁজে যে এই ধরনের ব্রা আসলে, আর এগুলোর সাথে যদি আপনারা ম্যাচিং করে পেন্টি নিতে চান সেই পেন্টিও আছে, কিন্তু পেন্টিও ম্যাচিং করে দেওয়া যাবে। তবে আমি শুধু এখন ব্রা দেখিয়ে দেবো, ব্রার দাম বলবো, আর হচ্ছে পেন্টিগুলি কিন্তু দেখাবো না, একদম হাফ কাপের মধ্যে। আর এই যে পুশ আপ ব্রা, এই যে অর্ধেক হচ্ছে পুশ আপ ব্রা। আমি শুধু ব্রার দামটাই বলবো, আপনারা পুরো ভিডিওটা কমপ্লিট করবেন, তাহলে একদম অবিশ্বাস্য অফারে, মানে নামমাত্র দামে কিন্তু আপনারা ব্রা পেয়ে যাবেন। নিয়মের সল থেকে দেখিয়ে দিচ্ছি, দোকান নং 2-20, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. তো এইগুলো হচ্ছে দুই পিনের মধ্যে একদমই মানে অ্যাডজাস্ট করা। এই যে এখানে স্টিলের কিন্তু হচ্ছে হুক সিস্টেম করা আছে, এগুলো কিন্তু স্টিলের হুক সিস্টেম করা। আর এখানে কিন্তু খুব সুন্দর করে হচ্ছে নেটের সিস্টেম করা আছে। এই যে এখানে কিন্তু নেটের সিস্টেম করা, খুব সুন্দর করে হচ্ছে নেটের সিস্টেম করা আছে, নেটের ডিজাইন। আর এইটুকু হচ্ছে ফোম স্টিক সাপোর্টের মধ্যে, এগুলো কিন্তু স্টিক সাপোর্টের মধ্যে পুশ আপ ব্রা, স্টিক সাপোর্টের মধ্যে পুশ আপ ব্রা একদম রিজনেবল প্রাইজে কিন্তু এগুলো দিয়ে দেওয়া হবে। আর সবগুলি কিন্তু কালোর মধ্যে, শুধু উপরের যে প্রিন্টটা এটা হচ্ছে চেঞ্জ হবে। একদম রিজনেবল প্রাইজের মধ্যে, খুবই কমফোর্টেবল। আবার এটার সাথে যদি আপনারা পেন্টি ম্যাচিং করে নিতে চান সেই পেন্টিও কিন্তু আছে, পেন্টিও কিন্তু দেওয়া যাবে। আমি আগে হচ্ছে ব্রার ভিডিওটা দেখতে পাবেন কিংবা পেন্টির ভিডিওটা এক এক একটা করে দেখতে পারবেন। একদম একদম রিজনেবল প্রাইজে কিন্তু পাবেন, একদম রিজনেবল প্রাইজে কিন্তু এগুলো পেয়ে যাবেন। এত কমফোর্টেবল প্রোডাক্ট আমার মনে হয় না মার্কেট চ্যালেঞ্জ প্রাইজে উড়াধুরা অফারে হচ্ছে আপনাদের এই প্রোডাক্টগুলো দেওয়া হচ্ছে। তো আমি একটু কালারগুলো দেখিয়ে দিই। এটা হচ্ছে ব্ল্যাক কালারের সাথে purple colour, deep purple colour. এটা হচ্ছে গোল্ডেন কালার, এই যে ব্ল্যাক কালারের সাথে গোল্ডেন কালার। এটা হচ্ছে ব্ল্যাক কালারের সাথে blue colour, royal blue colour, purple colour. এক একটা কালার হচ্ছে এক এক রকমের। এই যে এটা আছে পার্পল কালার, আর এটা হচ্ছে হোয়াইট কালারের সাথে। এটা আবার ডিজাইনটা কিন্তু টোটালি চেঞ্জ, এটার ডিজাইনটা কিন্তু টোটালি চেঞ্জ। এই যে এটা হচ্ছে একদম পুরাটাই নেটের মধ্যে, অন্যান্যগুলি যেমন নেটের মধ্যে না, এই যে এইটা আর এটা হচ্ছে পুরাটাই নেটের মধ্যে, আচ্ছা একদম ফুললি নেট, এই যে এরকম সিস্টেমের ফুললি নেটের মধ্যে। এগুলো প্রাইস থাকবে হচ্ছে মাত্র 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 150 টাকা করে, মানে অফার প্রাইজে, মানে একদম রিজনেবল প্রাইজে। যেগুলি হচ্ছে 450 টাকা নিচে না, সেগুলি আপনারা মাত্র 150 টাকায় এক্সক্লুসিভ ব্রাইডাল সেট পেয়ে যাবেন। পেন্টিও ম্যাচিং করে নিতে পারবেন, সেম টু সেম পেন্টিও ম্যাচিং করে দেওয়া যাবে, মাত্র 150 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন। এর জন্য নিতে হলে চলে আসবেন নিয়মের সল, দোকান নং 2-20, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205। তো এগুলো নেওয়ার জন্য চলে আসবেন, দোকানে চলে আসবেন কিংবা অনলাইনে অর্ডার করতে পারবেন। তো সব ভালো থাকবেন, চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।